সারা বাংলাদেশ আওয়ামী লীগের নাশকতা সৃষ্টির প্রতিবাদে বরিশাল মহানগর জামায়াতে ইসলামের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। বৃহস্পতিবার নগরীর টাউন হলের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। নেতৃবৃন্দরা বলেন, আওয়ামী লীগ গণবিচ্ছিন্ন হয়ে এখন নাশকতা ও ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছেন। তারা বলেন, জনগণের সঙ্গে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলনে।
জনতা 24শে জুলাই যে বিপ্লব করেছে, সেই আন্দোলনে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। সেই হত্যাকাণ্ডের আমরা অবিলম্বে দৃষ্টান্তমূলক বিচার চাই। সেই হত্যাকাণ্ডের রায়কে ঘোষণা করে আজকে কয়েকদিন পর্যন্ত খুনি হাসিনার সন্ত্রাসী বাহিনী বাংলাদেশের জনজীবনকে বিচ্ছিন্ন করার জন্য, জনজীবনে অশান্তি সৃষ্টির জন্য নানা রকম জ্বালাও পোড়াও বোমাবাজির কর্মসূচি পালন করে আসছে। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, জন্ম থেকেই তাদের অভ্যাস সন্ত্রাস করা, জনগণের কষ্ট দেওয়া, গুম, খুন, হত্যার রাজনীতি, এটাই হলো আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগকে আমরা বলতে চাই, বাংলাদেশে এই রাজনীতি আর চলবে না। বাংলার মানুষ রক্ত দিয়ে যেই ফ্যাসিজমকে বিদায় করেছে, সেই ফ্যাসিস্ট দেশে আর ফিরে আসবে না। জ্বালাও পোড়াও বোমাবাজি করে শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসি কেউ আটকাতে পারবে না। অতএব জনমনে নৈরাজ্য সৃষ্টি না করে, জনগণের কষ্ট বৃদ্ধি না করে।